এক নম্বরে গাদা তোরা, আমরাই তো গাদা যে তোদেরকে পড়াতে বসেছি এখানে।
হ্যাঁ স্যার, সেটা তো আপনি।
মনে হয় তোদের মধ্যে ভদ্রতা বলে কিছুই নেই, তাই নিজের গুরুকে গাদা বলিস।
কোন গুরু স্যার?
এই নে, এবার বুঝলি কোন গরু? এটা কি?
মাথা স্যার।
মাথার উপরে কি আছে?
চুল আছে স্যার, চুল আছে।
এইভাবে চুল কাটানো হয়? এটা চুলের কোন স্টাইল?
স্যার এটাকে বলে মুরগা কাট, মুরগির মতো দেখাচ্ছে না?
বাবা, এটা মুরগির মতো নয়, টয়লেটের মতো লাগছে।
বাস স্যার বাস, আপনি আমাকে নিয়ে যা ইচ্ছা তাই বলুন, কিন্তু আমার চুল নিয়ে কিছুই বলবেন না। আমি আমার অপমান সহ্য করতে পারি, কিন্তু আমার চুলের অপমান সহ্য করতে পারি না।
মাথায় যতগুলি সবুজ ধরে রেখেছিস না, সবগুলি উপরে ফেলে দিব।
হাত দিয়ে দেখা তো।
কি বললি? তোকে তো।
না স্যার না, এমনটা করবেন না।
কি এখন কেন চেঁচাচ্ছিস? কাল চুল কেটে স্কুলে আসবি, নয়তো ক্লাসে ঢুকতে দিব না।
স্যার একটা কথা বলুন, আপনি ক্লাসে পড়াতে আসেন নাকি চুল দেখতে আসেন? আপনি যা ইচ্ছা বলুন স্যার, আমি চুল কাটাবো না।
চুল কাটবি নাকি মারবো?
আরে স্যার, আমি আপনাকে কিভাবে মারবো? আমি তো আপনার ছাত্র, তাই না?
আমাকে মারার কথা বলিনি, কাল আমার হাতে তুই মার খাবি এটা বলছি।
আরে এটা কেমন কথা হলো? আমার চুল আমি যেমন খুশি রাখবো, কাটাবো, আমার মর্জি। থাক পিল্টু, তুই চুল কেটে ফেল। যাদের বাড়িতে সাইকেল নেই না, তারা অন্যদের বাইক দেখে হিংসা করে।
কি বলতে চাস রে তুই?
এটাই যে আপনি তো টাকলা, তাই পিল্টুর চুল দেখে আপনার হিংসা হচ্ছে।
আমি টাকলা?
না না, আপনার মাথায় তো চুলের বাগান আছে, সুন্দর ঢেউ খেলানো চুল আপনার, টাকলা কোথাকার। স্যার স্যার,
কি সার সার লাগাচ্ছিস? এখনই জুতা খুলে মুখে মারবো। বদমাইশি করা বন্ধ হয়ে যা।
জুতো তো আমরাও পরি দাদা।
কি বললি রে?
আরে স্যার, আমি তো বলছিলাম যে জুতো না পরলে পায়ে কাটা লেগে যাবে, তাই আমরাও জুতো পরি। আপনি কি ভাবলেন যে আমি জুতো তুলে? আরে না না স্যার।
চল বই বের কর, নিজের বই বের কর।
কার? আচ্ছা আচ্ছা, নিজের বই বের করব। আমি ভাবলাম পাশের জনেরটা বের করব। দূর শালা, এখন এভাবে কি দেখছেন? পড়ান আমাদেরকে।
আরে পারলে তো পড়াবে।
এত মার মারবো না, এখানে লুটিয়ে পড়বি।
নতুন ডায়লগ।
চল, এই দাঁড়া, কান ধরে বেঞ্চে দাঁড়া।
এই যে হয়ে গেছি। আরে স্যার কেন?
চল দাঁড়া বলছি। একটার পর একটা বদমাইশে ভর্তি ক্লাসে, পড়াবো তো কি করে?
মুখ দিয়ে পড়ান।
কি বললি?
কিছু বলিনি। বলছি স্যার, পরের বার আর বদমাশি করব না।
তাহলে?
তাহলে বসে পড়বো স্যার, পা ব্যথা হয়ে গেল দাঁড়িয়ে থাকতে থাকতে।
চুপচাপ দাঁড়িয়ে থাক ওখানে। বদমাইশি করার সময় তো কিছু ব্যথা হয় না। সবাই বই বের কর আর কালকের পড়াগুলি মনে কর। পাঁচ মিনিটের মধ্যে মুখস্থ হয়ে যাওয়া চাই, নয়তো আমি নানিকে মনে করিয়ে দিব।
স্যার আমি বসতে যাচ্ছি।
চল দাঁড়া দাঁড়া, যতক্ষণ আমি না বলবো ততক্ষণ বসবি না, কারণ আমি এই ক্লাসে।
স্যার কিছু বললেন কি? আমি ঠিক করে শুনতে পাইনি, এখন শুনবো।
এখনই শোনাচ্ছি। হোমওয়ার্ক।
আরে স্যার।
একবার যখন আমি কমিটমেন্ট করে ফেলি তারপর আমি নিজের কথাও শুনি না।
হুর হুর দাবাং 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 হুর হুর দাবাং।
এটা কি ছিল রে?
ব্যাকগ্রাউন্ড মিউজিক ছিল স্যার, ব্যাকগ্রাউন্ড মিউজিক।
এত জোরে থাপ্পড় মারবো না, কান দিয়ে স্বর্গের মিউজিক শুনতে পাবি।
কেমন মিউজিক স্যার?
এই রকম মিউজিক কানে।
এসেছে মিউজিক?
এসেছে স্যার, এসেছে।
চল তাহলে হোমওয়ার্ক দেখা।
এই নিন।
তোমার ভালোবাসায় কি কি হলাম রে মিনা, কখনো হলাম কুকুর, কখনো হলাম ছোট লোক। তাড়াতাড়ি হ্যাঁ বলে দাও, নয়তো অপেক্ষা করছে রুবিনা। এটা কি রে?
সরি স্যার, সরি স্যার, ভুল করে প্রেমপত্র বেরিয়ে গেছে। এই নিন হোমওয়ার্ক।
বাহ বাবা, এইটুকু বয়সে প্রেমপত্র লেখা হচ্ছে।
কেন, আপনি আমাকে লিখতে দেখেছেন নাকি?
আমি এত নিরীহ ছিলাম না যে মহল্লার সবাই আমাকে ভালো বলে ডাকতো।
আমাকে গুলু বলে ডাকে।
কেন?
আরে আমার ডাক নাম গুলু, তাই।
তোর মা কি জানে এই প্রেমপত্রের কথা?
না।
তাহলে তো জানাতে হবে স্কুলে ডেকে।
স্যার জানাবেন না প্লিজ, নয়তো বাবা আমাকে মারবেন।
কেন বাবা কেন মারবেন?
কারণ এই প্রেমপত্রটা বাবা মিনা আন্টিকে দেওয়ার জন্য লিখেছেন।
শালা, এটা বাপ নাকি পাপ? এই তুই হোমওয়ার্ক দেখা। হোমওয়ার্ক দেখা, উত্তর দিচ্ছিস না কেন রে?
স্যার ও কিছুই শুনতে পায় না, দুটো কানই নষ্ট।
আচ্ছা, শুনে খুব দুঃখ হলো। বাবা, তোমার হোমওয়ার্ক দেখানোর কোনো দরকার নেই।
Thank you sir.
বদমাইশ, আমাকে বোকা বানাচ্ছে। হোমওয়ার্ক
ভুলে গেছি স্যার।
কেন বলে গেছিস?
আরে স্যার, আমার স্মৃতিশক্তি খুব দুর্বল হয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ স্যার, আমার স্মৃতিশক্তি দুর্বল কারণে আমার ব্রেকআপও হয়ে গেছে।
সেটা কিভাবে?
এখন কি বলবো স্যার, কাল পিঙ্কি আমাকে বলল, বেবি আসার সময় ডেরি মিল্ক নিয়ে আসবা, তো আমি ভুলে গেলাম।
তারপর?
এইটুকু কথায় ও ব্রেকআপ করে দিল।
বাবা, তুই বাদাম ভিজিয়ে খাবি।
আরে স্যার, বাদাম ভিজাই তো, কিন্তু খেতে পারি না।
কেন?
কারণ আমার যে বাদাম খেতে হবে এটাও আমি ভুলে যাই।
খুব বড় সমস্যা তো এটা। আচ্ছা থাক বাবা থাক, তোমার আর কিছু করতে হবে না। হোমওয়ার্ক তোর থেকে হোমওয়ার্ক চাইতেছি, আমি তো দিচ্ছি না যে দেন দেন করতেছিস।
দেন। স্যার হোমওয়ার্ক তো আনিনি।
কেন আনিসনি?
আরে স্যার, আমার মা বলেছেন যে কাজ শেষ হওয়ার পর সেই জিনিসটা ওখানে রেখে দেওয়া উচিত, তাই আমার হোমওয়ার্ক ওখানে রেখে চলে এসেছি।
তো? বাহ, কি কাজ করেছিস তুই, বাহ। আরে পা দাও তোমার, আমি তোমার পায়ে হাত দেব।
নাও নাও, শুয়ে নাও। আরে স্যার না না না।